জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক Diamond Didi Zindabad. সিরিয়ালের নাম ঘোষণার পাশাপাশি সম্প্রচারের সময় ও তারিখও জানিয়ে দিল চ্যানেল। ২৪শে জুন থেকে সোম থেকে শনি রাত ৯টায় দেখানো হবে জি বাংলার পর্দায়। প্রোমোতে দেখানো হয়েছে ধারাবাহিকে গল্পের নায়িকা নিজের এক বড় রেস্টুরেন্ট খুলতে চায়, তা নিয়ে সে মাঝে মধ্যে জেগে জেগেও স্বপ্ন দেখে। এমনই এক সকাল ঘর পরিষ্কার করতে গিয়ে বইয়ের তাক থেকে বই ফেলে দেয়। নায়িকার দিদি তখন তার ঘোর ভাঙিয়ে বলে ওঠে, আবার জেগে জেগে স্বপ্ন দেখছিস? তখন সে বলে, দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে, আমি অনেক টাকা ইনকাম করে তাক লাগিয়ে দেব। তখন তার দাদা এসে বলে, তিন তিনবারের চেষ্টায় উচ্চ মাধ্যমিকের থার্ড ডিভিশনে পাশ করে এত বড় বড় কথা, বরং ওর তাড়াতাড়ি বিয়ে দিয়ে দাও। তখন সে তার মাকে বলে, সে একদিন সব ঠিক করে দেবে। এই বলে সে বেরিয়ে যায়। পরের সিনে দেখা যায় সে একটা রেস্টুরেন্টে কাজ করে, আর সেই রেস্টুরেন্টেই খেতে এসেছে নায়ক ও তার পরিবার। নায়ক এই ধারাবাহিকে ফুড ব্লগিং করে। হঠাৎ নায়কের বাবা তাকে বলে ওঠে, সারাদিন ফুড ব্লগিং করে চলবে, দাদাকে দেখেই কিছু শেখো। সেই সময়ই তাদের অর্ডার নিতে আসে নায়িকা। সে ঠিকভাবে ইংলিশে কথা বলতে না পারায় তাকে তাড়িয়ে দেয় রেস্টুরেন্টের মালিক। আর সেই সময় সেই ঘটনা মোবাইলে রেকর্ড করছিল নায়ক। মালিককে তখন নায়িকা বলে, একদিন এই দোকানের সামনে আমি দোকান দেব, আর আপনার দোকানের ভিড় আমার দোকানে হবে, কথা দিলাম। সেই কথা পাত্তা না দিয়ে সেখান থেকে রেস্টুরেন্টের মালিক চলে যান। তখনও পর্যন্ত নায়ক ভিডিও করছিলেন। নায়িকা তখন তাকে বলে, আর এই যে আপনি শুধু বড় লোকদের নিয়ে ভ্লগ করলেই হবে, আমাদের নিয়ে করতে পারেন না? ভাইরাল আমরাও হতে পারি। পরে নায়ক তার নাম জিজ্ঞেস করলে সে বলে, ডায়মন্ড, মানে জানেন তো, হিরে, অনেক দামি। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।